বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি কিছু ভিন্ন ধর্মের ভিন্ন শব্দের একই অর্থ, অর্থাৎ একটা শব্দের আমরা চারটা করে ওয়ার্ড শিখব, মানে মিনিং একই কিন্তু শব্দর চারটা ভিন্ন, কিন্তু মিনিং একটাই। যেমন প্রথমে আমি যে শব্দটা নিয়ে এসেছি, সাহসী। হ্যাঁ, সাহসীর ইংরেজি কি? আমরা আজকে চারটা শিখব। Brave, BRAV, brave. Brave অর্থ কি? সাহসী। এটা আমরা সবাই জানি। ব্রেভ অর্থ সাহসী। তারপর হচ্ছে কি? ডেয়ারিং অর্থ কি? সাহসী। অর্থ সাহসী। ফিয়ারলেস, সাহসী। তারপর হচ্ছে কি? হিরোইক, এটা অর্থ সাহসী। চারটা শব্দ শিখছি আজকে আমরা, ব্রেভ, ডেয়ারিং, ফিয়ারলেস, হিরোইক। তারপর হচ্ছে সেকেন্ডটা এডুকেশন। এডুকেশন অর্থ কি? শিক্ষা। শিক্ষা অর্থ কি? এডুকেশন। তারপর হচ্ছে কি? লেসন, তো শিক্ষা। আবার অনেকে পাঠ বলে, বাট শিক্ষাও বলা হয় আর কি, সেম আর কি পাঠ। লার্নিং, লার্নিং অর্থ কি? শিক্ষা। স্টাডি, স্টাডি অর্থ শিক্ষা। স্টাডি অর্থ শিক্ষা। তারপর হচ্ছে সত্য। সত্য নিয়ে কয়টা শব্দ শিখবো? চারটা। ট্রুথ, ট্রুথ অর্থ সত্য। তারপর হচ্ছে ফ্যাক্ট। আমরা কথায় কথায় বলি, এটাই, এই ফ্যাক্টটাই ছিল এই ঘটনায়, মানে কি সত্য, এই সত্যটাই ছিল। রিয়ালিটি, সত্য। অ্যাকুরেসি, সত্য। অ্যাকুরেসি তো সত্য। তার মানে কয়টা শিখছি? চারটা। ট্রুথ, ফ্যাক্ট, রিয়ালিটি, অ্যাকুরেসি। যথেষ্ট, যথেষ্ট দিয়ে চারটা শিখবো। এনাফ, এনাফ, এনাফ দিয়ে কি হয়? যথেষ্ট। তারপর হচ্ছে কি? সুফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট তো কি? যথেষ্ট, সাফিসিয়েন্ট। তারপর হচ্ছে অ্যাডিকুয়েট, যথেষ্ট। তারপর হচ্ছে কি? অ্যাম্পল, যথেষ্ট। তাহলে আজকে আমরা একটা শব্দে চারটা চারটা ইংরেজি ওয়ার্ড শিখেছি। এগুলো আমাদের খুবই কমন, বাট আমরা মানে সত্যি অনেক সময় কনফিউজড হয়ে যাই। Thank you guys. আসসালামু আলাইকুম।